চলুন আজকে আমি আপনাদেরকে Murir payes করে দেখাবো যে মুড়ি দিয়ে বাড়িতে কিছুই নেই, শুধু মুড়ি আছে, কিন্তু বাচ্চা তো খাওয়া দিতেই হবে। তো মুড়ি আছে বাড়িতে, কী করবো, মুড়ির পায়েস করবো। তো কীভাবে করছি দেখাচ্ছি, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর কী কী দিয়েছি দেখুন, কাজু বাদাম কিশমিশ দিয়েছি আর দুটো খেজুর দিয়েছি। তো চলুন এগুলো নিয়ে আমি আজকে তৈরি করে নেবো Murir payes। তো চলুন রেসিপিটি দেখার জন্য প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন। আছেন আমি মুড়ি পায়েস করার জন্য আমি হাফ লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গরুর দুধ ইউজ করতে পারেন। তো আমি হাফ লিটার আমি গরু গরুর দুধ নিয়েছি। তো চলুন গ্যাসটা জ্বালিয়ে দিলাম। যেহেতু আমার বাচ্চারা গরুর দুধ খায় তাই আমি গরুর দুধ দিয়েই করছি, আপনারা আপনাদের মতো দুধ ইউজ করবেন। তো চলুন দুধটা ফুটে যাক, তারপর আমি আপনার কাছে ফিরে আসছি। আছেন আমার দুধটা কিন্তু ফুট ধরেই গেছে। তো চলুন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি যে দশটা দামে আমন্ড স্প্রে দুধ আছে না, ওই দুধ এক প্যাকেট আমি দিয়ে দেবো। বেশি নয়, দশটা দামে ইউজ করলেই হয়ে যাবে। তো চলুন দুধটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এবার চামচের সাহায্যে ভালো করে আমি ঘেঁটে দেবো। গরুর দুধের সঙ্গে আমন্ড স্প্রে দুধটা ভালো করে মিশিয়ে নেবো। আমি কিন্তু সম্পূর্ণ চিনি ছাড়া কিন্তু payes ranna করব। Murir payes অবশ্যই কিন্তু বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগে। যদি ছোটো বাচ্চা খায় তাহলে কিন্তু অবশ্যই কিন্তু চাইলে আপনারা কিন্তু মিক্সচার মেশিনে মুড়িটাকে গুঁড়ো করে খাওয়াতে পারেন। আমি আমার ছোটো বাচ্চাকে খাওয়াতাম ছোটোবেলায়, কিন্তু যেহেতু ও এখন বড় হয়ে গেছে তাই আমি সরাসরি মুড়িটা দিয়েই পায়েসটা করছি। এটা কিন্তু বাচ্চাদের পক্ষে খুবই উপকারী একটা পায়েস। বাড়িতে সবার মুড়ি থাকে, হয়তো অনেক সময় হয় কি বাড়িতে হয়তো কেউ নেই, পায়েসটা করতে পারছি না, শুধু মুড়িটা কিন্তু প্রত্যেকের বাড়িতে থাকে। তো সেইটাতে মুড়ির পায়েসই করে দেবেন, বাচ্চারা খেতে চমচম করে খেয়ে নেবে। চলুন ফুট ধরে গেছে, বা এই পর্যায়ে আমি যে কাজু বাদাম কিশমিশটা নিয়েছি ওটাকে দিয়ে দেবো। তো চলুন দিয়ে দিচ্ছি, ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে আমি নাড়াচাড়া করবো। আমি কিন্তু এক্ষুনি কিন্তু মুড়িগুলোকে দিয়ে দেবো। চলুন মুড়িটা দিয়ে দিই। তো চলুন দিয়ে দিচ্ছি মুড়ি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মুড়িটা দিয়ে দিয়েছি। মুড়ি দিয়ে আমি কিন্তু গ্যাসটাকে ফুল জোরে দিয়েছি যাতে মুড়িটা ভালোভাবে নরম হয়ে যায়। একবার হলেও বাড়িতে একবার কিন্তু তৈরি করে দেখবেন, খুব ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। ড্রাই ফ্রুটসগুলো কিন্তু আপনারা কিন্তু বেশি কম দিতে পারেন, আর যেহেতু আমার ছোটো বেবি না ড্রাই ফ্রুটস খেতে চায় না, সেখানে আমি দিই না, যা দিয়েছি আমার বড় ছেলেই খাবে একা। চলুন ফিরে আসবো। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন চলে এসেছি দশ মিনিট পরে। তো একদম মাখো মাখো হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর মুড়িগুলোকে আমি এটা সাহায্যে পুরো একদম ঘেঁটে দিয়েছি, যেহেতু নরম হয়ে গেছে, আস্তে দিয়েছি অনেকক্ষণ, আর যেহেতু নরম হয়ে গেছে ঘেঁটে দিয়ে গেলে এরকমই একটা পর্যায়ে চলে আসবে। তো চলুন পায়েস আমার কমপ্লিট মুড়ি। চলুন এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি, আমার দুটো বাচ্চা খাবে। চলুন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন তো দেখুন আমি দুটো পাত্র নিয়েছি আমার দুটো বাচ্চার জন্য। আর এই হচ্ছে পায়েস, মুড়ির পায়েস। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে গেছে। একবার হলেও বাড়িতে করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে, দুর্দান্ত স্বাদের হয়। বাড়িতে কিছুই না থাকলে শুধু যদি মুড়ি থাকে আপনারা এখন পায়েস কিন্তু করে দিতে পারবেন।
একবার হলে বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে।
আর তো খাচ্ছিস।
আর যদি বাড়িতে কোনো ফল থাকে অবশ্যই কিন্তু এর সঙ্গে একটা ফল দিয়ে দিতে পারেন। ফলের সঙ্গে এই রেসিপিটা কিন্তু জাস্ট মজে যায়। আমার বাড়িতে তেমন কিছুই নেই, জাস্ট কলা আছে, তো আমি সেখানে কলা দিয়েই সার্ভ করবো। পাচ্ছেন কলা দিয়ে এই পায়েস রেসিপি শেয়ার করা হচ্ছে। তো দেখুন কতটা লোভনীয় দেখতে বুঝতে পারছেন, কতটা লোভনীয়, গালে দিয়ে বাচ্চা একদম চমচম খেয়ে নেবে। আর যদি বলেছি যদি কোনো ছোটো বাচ্চা খায়, মানে এক বছর নিচে, অবশ্যই কিন্তু মুড়িটাকে আপনারা মিক্সারের মাধ্যমে একটু পেস্ট করে দেবেন, দিলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। তো চলুন দিয়ে দিচ্ছি আমার দুটো ছেলেকে, আর এই কলার সাহায্যে খাবে। চলুন, আর কেমন হয়েছে কিন্তু এই পায়েসটা, মুড়ির পায়েসটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এইটুকু আছে, এটা আমি খেয়ে নেবো। হাঁড়ি গরম তো মাল সবসময় মায়েরাই খায়। তো চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই চেষ্টা ফুল ওয়াচ করার, কারণ খুব কষ্ট করে ভিডিওগুলো আমাদের বানাতে হয়।